বেকার ও অভিশপ্ত জীবনযাপন করিতেছে। স্বাস্থ্য অধিদপ্তর গত বারো বছরে কোনো উপশহরী কমিউনিটি মেডিকেল অফিসার ছাড়পত্র প্রদান করার পরেও নিয়োগ দান করেননি। আমাদের প্রস্তাবনা, অনতিবিলম্বে স্বাস্থ্য অধিদপ্তর কর্তৃক আঠারোশো আশি এবং পরিবার পরিকল্পনা উপশহরী কমিউনিটি মেডিকেল অফিসার নিয়োগ দান করতে হবে। বেসরকারি সকল হাসপাতাল, ক্লিনিক ও স্বাস্থ্যসেবা কেন্দ্রে ডিএমএফ ডিগ্রিধারীদের উপশহরী কমিউনিটি মেডিকেল অফিসার পদে নিয়োগ দানের জন্য সরকারি আদেশ, নির্বাহী আদেশ জারি করতে হবে। প্রতিটি কমিউনিটি ক্লিনিকে একজন করে উপশহরী কমিউনিটি মেডিকেল অফিসার নিয়োগ প্রদান করতে হবে। ডিএমএফ ডিগ্রিধারীদের ডিপ্লোমোত্তর উচ্চশিক্ষার সুযোগ ডিএমএফ ডিগ্রিধারীদের ডিপ্লোমোত্তর উচ্চ শিক্ষার সুযোগ বিষয়ে কোনো আলোচনার বা প্রস্তাবনা দেওয়া হয়নি। অসঙ্গতি উনিশশো একাত্তর সালের পরে এই যুদ্ধপীড়িত ও যুদ্ধাহত মানুষের মৌলিক চিকিৎসা সেবা প্রদানের জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রথম পঞ্চম বার্ষিকী পরিকল্পনা উনিশশো তিয়াত্তর আটাত্তর মোতাবেক মেডিকেল প্রশিক্ষণ ডিপ্লোমা কোর্সটিকে পরিবর্তন করা হয় প্রবর্তন করা হয়। প্রথম পঞ্চম বার্ষিকী পরিকল্পনা পূর্ব লিখিত দালিলিক প্রতিশ্রুতি রয়েছে উক্ত মেডিকেল প্রশিক্ষণ ডিপ্লোমাধারীরা ইন সার্ভিস এলএম এফ চিকিৎসকদের মতো মেডিকেল কলেজে কনডেন্স এমবিবিএস কোর্স পড়তে পারবে। আমাদের প্রস্তাবনা, প্রথম পঞ্চম বার্ষিকী পরিকল্পনা মোতাবেক কনডেন্স এমবিবিএস পড়ার সুযোগ ও সরকারি সিদ্ধান্ত বাস্তবায়ন সহ এমবিবিএস ভর্তি পরীক্ষায় ডিএমএফ ডিগ্রিধারীদের অংশগ্রহণের সুযোগ দিতে হবে। ধন্যবাদ সকলকেই। আসসালামু আলাইকুম।
জি, আপনাদের আপনাদের যে দাবিগুলো উপস্থাপন করছেন, তো এখানে স্বাস্থ্য সংস্কার কমিশনে আপনারা কোনো যোগাযোগ করছেন কিনা?
ধন্যবাদ। আমরা এ যাবৎ পর্যন্ত আপনারা স্বাস্থ্য সংস্কারের যে প্রস্তাবনার লিস্ট, সংগঠন যে তালিকাটা আপনারা দেখলেই খেয়াল করবেন, পনেরো নম্বর তালিকায় বাংলাদেশ ডিপ্লোমা মেডিকেল অ্যাসোসিয়েশন নামের প্রস্তাবনা দেওয়ার তালিকা দেখতে পাবেন। আমরা তাদের সাথে টোটাল দুইবার আবেদন দিয়েছি, পরপর দুইবার আবেদন এবং পরপর তিনবার তাদের সাথে মিটিং করেছি। সর্বশেষ স্বাস্থ্য অধিদপ্তর স্বাস্থ্য সংস্কার বোর্ডের চেয়ারম্যানের মহোদয় এই প্রস্তাব মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে জমা দান করার পরেও আমরা আমাদের বিষয়ে সকল সারসংক্ষেপ নিয়ে তাদের সাথে বিস্তারিত আলোচনা করেছি এবং আমাদের বিষয়ে জোর দাবি জানিয়েছি এবং আমরা সুপারিশ করার জন্য তার কাছে অনুরোধ করেছি। যেহেতু মাননীয় চেয়ারম্যান মহোদয় বলেছেন ইচ্ছাকৃত আমরা এইটা বাদ পড়েছে, অনিচ্ছাকৃত বাদ পড়েছে, তাই আমরা আপনারা আবেদন করেন। আমি বলেছি, আমাদের সংগঠনের প্রার্থীকে বলেছি, আমরা আবেদন রেডি করেছি, আবেদন করেছি, আপনার সুপারিশের মাধ্যমে আমরা প্রধান উপদেষ্টা মহোদয় মহোদয়ের কাছে আবার জমা দিতে চাই। ধন্যবাদ।
জি, আপনাদের এই সংগঠনে কতজন আপনারা সদস্য আছেন সব সারা বাংলাদেশে?
প্রায় সত্তর হাজার,
সত্তর হাজার।
সত্তর হাজার।
জি, তো
আমাদের কেন্দ্রীয় কমিটি, জেলা কমিটি, উপজেলা কমিটি এবং এই বাংলাদেশ ডিপ্লোমা মেডিকেল অ্যাসোসিয়েশনের দুইটা অঙ্গ সংগঠন আছে, একটা হচ্ছে বাংলাদেশ diploma medical private practitioners association এবং বাংলাদেশ ডিপ্লোমা মেডিকেল স্টুডেন্ট অ্যাসোসিয়েশন, যা ব্যানারে প্রতীয়মান।
জি, আপনারা তো এখানে অনেকগুলো দাবি উত্থাপন করছেন, কিন্তু এখানে একটা শব্দ ইউজ করছেন আপত্তিকর, ওইটা কোনটা? আপত্তিকর যে প্রস্তাবনা বাতিল চাচ্ছেন সেটা কি?
জি জি ধন্যবাদ, ধন্যবাদ, একটা ভালো কথা বলেছেন। আমরা একেবারে খসড়া প্রস্তাবনায় খসড়া প্রস্তাবনায় পাতা নং সহ উল্লেখ করেছি, খসড়া প্রস্তাবনায় যা কিছু তারা উল্লেখ করেছে প্রত্যেকটা বিষয় আমরা উল্লেখ করেছি। স্বাস্থ্য সংস্কার কর্তৃক কমিশন কর্তৃক যে প্রস্তাবনা তারা দিয়েছে এবং আপনাদেরকে আমরা বারবার অসঙ্গতি বলেছি যে তারা যে প্রস্তাব দিয়েছে, যেমন আমাদেরকে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসাবে একটা বিবিএস জরিপ করেছে এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসাবে তারা প্রমোশন বা পুনরায় যেটা বিলুপ্ত হয়েছে, আপনারা জানেন মহামান্য রাষ্ট্রপতি কর্তৃক এবং সরকারের সিদ্ধান্ত ছিল এই আমাদের মেডিকেল অ্যাসিস্ট্যান্ট যখন পদবি ছিল, সরকার এবং একটি চক্র নীল নকশা করে উনিশশো উনআশি সালে প্রজেক্ট পারফরমাতে উল্লেখ ছিল মেডিকেল অ্যাসিস্ট্যান্ট শিরোনামে আমার পদবি হবে উপশহর কমিটি মেডিকেল অফিসার, আমার ডিগ্রি হবে ডিএমএফ, আমি সার্টিফিকেট পাবো স্টেট মেডিকেল ফ্যাকাল্টি থেকে এবং আমি বিএমডিসি রেজিস্ট্রেশন পাবো বিএমডিসি থেকে। তারই ধারাবাহিকতায় উনিশশো পঁচাশি সালে একটা মাইনর্সের মাধ্যমে উনিশশো উনআশি সালের সরকারের সিদ্ধান্ত ক্রমে উনিশশো পঁচাশি সালে সরকার উদ্যোগ নেয়, একটা মাইনর্স করেন। সেই মাইনর্সে যে সকল সিদ্ধান্ত হয়, প্রথম হচ্ছে আমার পদবি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট থেকে উপসহকারী কমিটি মেডিকেল অফিসার বাস্তবায়ন করা হয়, যা উনিশশো ছিয়ানব্বই সালে রাষ্ট্রপতির আদেশ গেজেটের মাধ্যমে বাস্তবায়িত হয় স্বাস্থ্য পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ে, পরিবার পরিকল্পনা অধিদপ্তরে, এবং দুই হাজার এগারো সালে দুই হাজার বারো সালে স্বাস্থ্য অধিদপ্তরে মহামান্য হাইকোর্টের রায়ের মাধ্যমে। দ্বিতীয়ত হচ্ছে আপনার আরেকটি সিদ্ধান্ত ছিল বিএমডিসি নিবন্ধন, সেই পঁচাশি সালের মাইনর্সের ভিত্তিতে উনিশশো ছিয়াশি সালে প্রথম বিএমডিসি আমাদের নিবন্ধনের কার্যক্রম শুরু করে এবং উনিশশো সাতাশি সাল থেকে নিবন্ধন প্রক্রিয়া বাস্তবায়ন করে। এবং আমার ডিগ্রির নাম আপনারা জানেন, অদ্যাবধি পর্যন্ত নীল নকশা করে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, আমার ডিগ্রির নাম হচ্ছে ডিএমএফ, অদ্যাবধি পর্যন্ত এখনো মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্স নামে তারা বিভিন্ন চিঠিপত্রে প্র্যাকটিস করে আসছে, যাহা একটি জাতিকে নীল নকশার মাধ্যমে অবমাননাকর বা মৌলিক অধিকার হরণের সামিল, মানবাধিকার লঙ্ঘনের সামিল। আমার পরিচয় হচ্ছে আমি ডিএমএফ, আমার ডিগ্রি হচ্ছে উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার, আমার গেজেট আছে, আমার প্রজ্ঞাপন আছে। তারপরেও বিএমডিসি, স্বাস্থ্য শশক অধিদপ্তর, মন্ত্রণালয় এবং স্টেট মেডিকেল ফ্যাকাল্টি থেকে ইচ্ছাকৃতভাবে মাঝে মধ্যে বিভিন্ন চিঠিতে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে বা চিকিৎসা সহকারী অথবা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্স নামে আমরা দেখতে পাই, যাহা আমাদের জন্য আপত্তিকর। এবং এখানে উল্লেখ করেছে, দেখেন আপনারা ভালো কোশ্চেন করেছেন, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। এমবিবিএস ডাক্তার ছাড়া প্রেসক্রিপশন অ্যান্টিবায়োটিক প্রয়োগ ও বিক্রি নিষিদ্ধ করার সুপারিশ করেছে। তাহলে আমাকে যে গেজেটের দ্বারা আমাকে যে প্রেসক্রিপশন করার অধিকার দেওয়া হয়েছে, আমি যে উনিশশো উনআশি সাল আশি সাল থেকে ডি ক্যাটাগরি বিএমডিসি নিবন্ধন পেয়ে আসছি এবং প্রান্তিক পর্যায়ে চিকিৎসা প্রদান করে আসছি, তাহলে
অ্যান্টিবায়োটিকও লিখে আসছে।
অ্যান্টিবায়োটিক সহ তৎকালীন সময়ে ড্রাগ লিস্ট, যে ড্রাগ লিস্ট ছিল সেই ড্রাগ লিস্ট অনুযায়ী একজন ডি ক্যাটাগরি এবং এ ক্যাটাগরি বি ক্যাটাগরির ক্ষেত্রে কোনো পার্থক্য ছিল না, সম লেভেলে একই ওষুধ আমরা লিখতে পারতাম। সময়ের বিবর্তনে আজকে সেই প্রিসক্রিপশন থেকে প্রান্তিক জনগোষ্ঠীকে সিন্ডিকেট করার জন্য, স্বাস্থ্য খাতটাকে অরাজকতা সৃষ্টির জন্যই আমাকে এখান থেকে সুপারিশের মাধ্যমে, নীল নকশা বাস্তবায়নের মাধ্যমে আমাকে এখান থেকে বিতাড়িত করতে চাচ্ছে। এটা কি আপত্তিকর নয়? দ্বিতীয় হচ্ছে বিবিএস জরিপে, বিবিএস জরিপে আপনারা দেখতে পেয়েছেন, আপনাকে আবারও ধন্যবাদ জানাই। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স নিয়ে কথা হয় সবসময়, একটি মহল পল্লী চিকিৎসক তথাপি আমাদের দিকেই আঙ্গুল তোলেন যে আমরা নাকি অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স করার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা রাখি। সেক্ষেত্রে তাহলে প্রশ্ন হচ্ছে বিবিএস তাহলে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স করার ক্ষেত্রে এমবিবিএস দের কত পার্সেন্ট রেজিস্ট্যান্স করার ভূমিকা থাকে? আপনাদের কাছে কোশ্চেন। আপনার কাছে আরেকটা question, one point seven percent medical assistant হিসাবে আপনারা উল্লেখ করেছেন, তাহলে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কারা? আমি তো গেজেটেড সরকারের প্রজ্ঞাপন, রাষ্ট্রপতির গেজেট দ্বারা আমি উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার, ডিএমএফ ডিগ্রিধারী, বিএমডিসি নিবন্ধিত। আমি যদি ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট সেবা যদি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট দিয়ে থাকে, তাহলে আমার কন্ট্রিবিউশন কোথায়? আমি এই সত্তর হাজার বর্তমানে বিএমডিসি নির্মাণ করে যেই করে যেই পদবীর জন্য দীর্ঘদিন দীর্ঘ ছিচল্লিশ বছরে আমরা স্বাস্থ্য প্র্যাকটিস করতে পারবে না, এটা কি দুইটা গ্রুপ সিন্ডিকেট বা স্বাস্থ্য সেক্টরকে কুক্ষিগত করার উদ্দেশ্য নয়? আমরা প্রান্তিক পর্যায়ে, আপনারা সকলেই জানেন, প্রান্তিক পর্যায়ে এখনো জনসম্মুখে আপনি এখনো বসে দেখেন, এই মুহূর্তে এক লক্ষ পঁচিশ হাজার প্রায় গ্রাজুয়েট চিকিৎসক আছে বাংলাদেশে। এই গ্রাম গঞ্জে আমরা প্রত্যেকের দুয়ারে দুয়ারে এখনো আপনারা জরিপ করে দেখতে পারেন, আমার ডিপ্লোমা চিকিৎসক বৃন্দ ওখানেই পড়ে আছে বছরের পর বছর। এমনও রেকর্ড আছে যেখানে জন্ম নিয়েছে সেখানেই তার মৃত্যু হয়েছে।
মানে দিন এবং রাত, দিন এবং রাত চব্বিশ ঘন্টা।
শুধুমাত্র চিকিৎসা সেবা তার মৃত্যু পর্যন্ত ওখানেই দিয়ে গিয়েছে। তাহলে আমি দিন এবং রাত কিভাবে বলি? শুরু করেছে শেষ তার মৃত্যু পর্যন্ত। এটাকে আপত্তিকর নয় যেটা আমাদেরকে এই বিষয়টা যে তারা এমবিবিএস বিডিএস ব্যতীত কেউ চিকিৎসা প্যাকেজ, আমার গেজেট থাকা সত্ত্বেও, সরকারের সিদ্ধান্ত থাকা সত্ত্বেও আপনারা খসড়া প্রস্তাবনায় দুটি জাতিকে নিয়ে আসছেন, তাহলে আরেকটি জাতির কি প্রস্তাবনা দিয়েছেন?
আরেকটি জাতির প্রতি চরম বৈষম্য।
কেন চরম বৈষম্য করছেন? এটা কি নীল নকশা নয়? আরেকটি বিষয়, খসড়া প্রস্তাবনা স্টেট মেডিকেল ফ্যাকাল্টি নাম পরিবর্তন করে অ্যালাইড কাউন্সিল বাস্তবায়ন করতে চান, অ্যালাইড প্রফেশনাল কাউন্সিল। প্রশ্ন হচ্ছে, যেই রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ বাংলাদেশে যারা গ্র্যাজুয়েট চিকিৎসা চিকিৎসক জন্মের আগে এই বাংলাদেশে উনিশশো ছেচল্লিশ সাল থেকে গ্র্যাজুয়েট চিকিৎসক জন্ম নেয়, শুরু হয় ঢাকা মেডিকেল কলেজ উনিশশো ছেচল্লিশ সালে সর্বপ্রথম শুরু হয়। এর আগে উনিশশো চোদ্দ সালে রাষ্ট্রীয় চিকিৎসক অনুষদের জন্ম। যারা এই দেশের মানুষকে উনিশশো চোদ্দ সাল থেকে চিকিৎসা দিত, যারা ওই সময় ডাক্তার ছিল, একমাত্র লাইসেন্সিয়াট মেডিকেল, আমরা সেই জায়গা থেকে নিবন্ধন সার্টিফিকেশন পেয়ে থাকি। আজকে কোন স্বার্থে, কি কারণে স্টেট মেডিকেল ফ্যাকাল্টি নাম পরিবর্তন করে অ্যালাইড হেলথ প্রফেশনাল কাউন্সিল বা বোর্ড করতে চান? এটা কি আপত্তিকর নয়? এটা কি বৈষম্য নয়?
খসড়া প্রস্তাবনায় এমবিবিএস বিডিএস ডিগ্রি ব্যতীত নিজেকে চিকিৎসক এমবিবিএস বিডিএস ডিগ্রি ব্যতীত নিজেকে চিকিৎসক পরিচয় দিতে পারবে না। আমি কি রুগী দেখছি, ওষুধ লিখছি, প্রেসক্রিপশন করছি না? শুধুমাত্র কোন উদ্দেশ্যে এই আইডেন্টি আইডেন্টি একটি জাতিকে ক্রাইসিসের মধ্যে রাখতে হবে, এটাকে আপত্তিকর নয়? খসড়া প্রস্তাবনা উল্লেখ করেছেন সরকারি ম্যাটস নয়টি, বেসরকারি ম্যাটস দুইশো নয়টি এবং জরিপ করেছেন যেখানে আমার জনবল অদ্যবধি পর্যন্ত প্রায় এক লক্ষের কাছে এবং সত্তর হাজার অলরেডি সার্টিফিকেশন করে ফেলেছেন, সেখানে কিভাবে চোদ্দ হাজার একশো একাশি জন উল্লেখ করেন, যেই জরিপের সাপেক্ষে আপনি medical assistant one point seven percent চিকিৎসার পার্সেন্টেজ উল্লেখ করেছেন, এটা কি আপত্তিকর নয়? আরেকটি উল্লেখ করেছেন পাতা একশো সত্তরে উনিশের একে বিএমডিসি রেজিস্টার রেজিস্টার্ড চিকিৎসকদের পিটিশন ছাড়া ওষুধ বিতরণ করা যাবে না।
আমরাও তো রেজিস্ট্রেশন রেজিস্টার।
বর্তমানে আমরা তাহলে কি বিএমডিসি নিবন্ধিত নই? তাহলে কেন আমাকে ডি ডি ক্যাটাগরিতে নিবন্ধন দেওয়া হচ্ছে? আপনারা জানেন এমবিবিএস, বিডিএস এবং ডিএমএফ এই তিন ক্যাটাগরি, তিন ক্যাটাগরি এ এবং বি এবং ডি ক্যাটাগরিতে বিএমডিসি নিবন্ধন পেয়ে থাকে। খসড়া প্রস্তাবনায় উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসারের নিয়োগের বিষয়, অনন্য পদের নিয়োগ, জনবল নিয়োগের ক্ষেত্রে আপনারা উল্লেখ করেছে। আপনারা জানেন বিগত বারো বছর ধরে স্বাস্থ্য অধিদপ্তরে প্রায় আঠারোশো আশিটি পদ ছাড়পত্র দিয়ে রেখেছে এবং পদ শূন্য রয়েছে। জনস্বার্থে চিকিৎসকদের প্রত্যেকটা উপজেলা হেলথ কমপ্লেক্স, সাব সেন্টারে চিকিৎসক শূন্যতায় হাহাকার রয়েছে। অথচ নিয়োগ বিধির দোহাই দিয়ে বারংবার আমাকে অধিদপ্তর থেকে মন্ত্রণালয়, মন্ত্রণালয় থেকে রাষ্ট্রপতির দপ্তর পর্যন্ত বারংবার ঘোরানো হচ্ছে। এবং খসড়া প্রস্তাবনায় দুঃখের বিষয়, প্রায় সত্তর হাজার জনবল মানবতার জীবন যাপন করছে, এর মধ্যে প্রায় বিশ হাজার একেবারেই করোনাকালীন থেকে শুরু করে যারা এই প্রান্তিক পর্যায়ে চিকিৎসা দিয়ে আসছে, জানেন মহামারীকালীন সময়, করোনা মহামারীকালীন সময় কারা এই আপনাদের প্রান্তিক জনগোষ্ঠীর চিকিৎসা সেবা দিয়ে দিয়েছিল, অথচ বেকারত্বের অভিশাপে এই বৃহত্তর জনগোষ্ঠীর প্রায় বিশ হাজার জনবলের বয়স শেষের দিকে, অনেকের বয়স শেষ হয়ে যাচ্ছে। তাহলে এইগুলো, এই সকল বিষয়কে আপত্তিকর নয়? খসড়া প্রস্তাবনায় ডিএমএফ ডিগ্রিধারীদের সকল বিষয়ে, সকল ডিপার্টমেন্টের সকল পেশাজীবীদের উচ্চ